শহরের অন্যতম ব্যস্ততম রেল ক্রসিং তিন নম্বর ঘুমটিতে রেলের কাজের নমুনা ঘিরে ক্ষোভে ফেটে পড়ছেন সাধারণ মানুষ। রেললাইনের ওপর চলা আধখাচরা ও বিপজ্জনক সংস্কার কাজের ফলে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। যানবাহনের চাকা আটকে পড়ছে পাথর বোল্ডারে। বিশেষ করে টোটো ও মোটরবাইকের ক্ষেত্রে বিপদের ঝুঁকি প্রবল। স্থানীয়দের প্রশ্ন, এই যদি হয় উন্নয়ন, তবে নিরাপত্তা কোথায়? প্রতিদিন কয়েক হাজার যানবাহন ও অসংখ্য পথচারী এই রেল ক্রসিং পার হন, কিন্তু সম্প্রতি রেলের তরফে লাইনের ওপর পাথর ও বোল্ডার এলোমেলোভাবে ফেলে কাজ ফেলে রাখায় চলাচলের রাস্তাটি হয়ে উঠেছে বিপদসংকুল। সঠিক সমতল না রেখে এভাবে কাজ চলতে থাকলে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। এক বাইক চালক বলেন, প্রতিদিন অফিসে যেতে গিয়ে এখানে পড়ে যাচ্ছি, পাথর গড়িয়ে বাইকের চাকা আটকে যাচ্ছে, কেউ শুনছে না।
বাজে পরিস্থিতি হয়েছে, কোনো রকম একদম উদাসীন প্রশাসন। এখানে কলেজ যাওয়ার সময় বিভিন্ন রকমের যে পেভার ব্লকগুলো উঠে গেছে, বাইক চালাতে অসুবিধা হচ্ছে, সেদিনকে একজন পড়ে গেছে। এই ধরনের উদাসীনতা প্রশাসন, রেলের প্রচণ্ড গাফিলতি রাস্তাটা ঠিক করার জন্য।
মানে অন্ততপক্ষে তো রাস্তাটা সঠিক ঠিক করা হচ্ছে।
অবশ্যই রাস্তাটা ঠিক করে দেবে। ট্রাফিক ব্যবস্থা, ট্রাফিক থাকছে না এখানে, ট্রাফিক কোথায় থাকে কেউ জানে না। এই মানে প্রবলেমগুলো খুব হচ্ছে যখন এই বিশেষ করে তিন নম্বর ঘুমটিতে গেট মানে অফিস যাওয়ার টাইমটায়।
অন্যদিকে এক টোটো চালকের অভিযোগ, গতকাল আমার টোটোর সামনের চাকা সরে গিয়ে যাত্রী পড়ে যায়, আমরা জীবন নিয়ে চালাচ্ছি।
রয়েছে এই যে
পরিস্থিতি খুব খারাপ হয়ে আছে, যখন তখন অ্যাক্সিডেন্ট করতে পারে, যখন তখন যে মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে।
এটা তো এর আগেও ঠিক ছিল,
হ্যাঁ, এটাকেও ঠিক ছিল, কিন্তু কী করলো রেল দপ্তর, এটা কিন্তু হ্যাঁ, এখন তো একদম পুরা খারাপ, মানে যে কোনো মুহূর্তে যা- মানে হ্যাঁ, সে বড় বড় পাথর মানে উঁচু হয়ে আছে।
এখন কি কি হয়ে আছে এখন? মানে বড় বড় পাথর হয়ে আছে।
স্থানীয় নাগরিক সংগঠন ও পরিবহন সংগঠন ইতিমধ্যেই এ বিষয়ে দ্রুত পদক্ষেপের দাবি তুলেছে। তাদের দাবি, এ ধরনের ঝুঁকিপূর্ণ উন্নয়নমূলক কাজ সাধারণ মানুষের জীবনকে বিপন্ন করে দিচ্ছে। অবিলম্বে রেলকে কাজ সম্পূর্ণ করে নিরাপদ পারাপারের ব্যবস্থা করতে হবে। এই অবস্থায় সাধারণ মানুষের দাবি, কাজ হোক, কিন্তু নিরাপত্তা হোক অগ্রাধিকার। উন্নয়নের নামে যদি প্রতিদিন দুর্ঘটনার মুখে পড়তে হয়, তবে সে উন্নয়ন কতটা কার্যকর তা ভাবার সময় এসেছে।